এই ভুবনে কত কিছুতে কত রকম স্বাদ দিয়েছে মহান সৃষ্টিকর্তা, তার মধ্যে অন্যতম স্পেশাল ধনিয়া পাতার ভর্তা। তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, মরিচ, রসুন কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এবার শিলপাটায় বেটে নিচ্ছি। তো কেমন লাগলো এই স্পেশাল ধনিয়া পাতার ভর্তা? ভালো লাগলে লাইক করবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে দেখাচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।